তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য, যাতে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারেন। আর এই ভিডিওতে যে ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিহারের ফর্ম, এবং এই ফর্মটা দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন যে কাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে, ফর্ম কিভাবে ফিল করতে হবে, বা কাদের কাদের ভোটার কার্ডের প্রয়োজন পড়বে, বা কাদের কাদের ভোটার লিস্টের প্রয়োজন পড়বে। তো এখানে আরও একটা বিষয় স্পষ্ট করি, এখনও পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশনের কোনো রকম আপডেট নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়নি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি নিয়ম থাকবে বা কোন কোন ডকুমেন্টের লিস্ট চাওয়া হবে সেটাও কিন্তু অফিসিয়ালি প্রকাশ করা হয়নি। তাই এই ভিডিওটা শুধুমাত্র আপডেট হিসাবেই দেখবেন। আর যদি আপনার মনে হয় ভিডিওটা দেখলে আপনার সময় নষ্ট হবে, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটা আপনি স্কিপ করতে পারেন। আর যদি আপনারা এই ভিডিওটা পুরোটা দেখেন সেক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বর্তমানে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটা হলো ইনিউমারেশন ফর্ম, যেটা কিন্তু বিহারে প্রকাশ করা হয়েছে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। পশ্চিমবঙ্গের জন্য কিন্তু অন্যরকম ফর্মও প্রকাশ করা হতে পারে, যেহেতু এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট নেই। সেক্ষেত্রে এই ফর্মটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন নিয়ম থাকবে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে। তো এখানে কিন্তু টোটাল চারটে ফর্ম রয়েছে, অ্যানেক্সার সি এবং অ্যানেক্সার ডি, ঠিক আছে। এই দুটি ফর্মই কিন্তু ফিল আপ করতে হবে। হতে পারে পশ্চিমবঙ্গে সেই ফর্মটা অনলাইন বা অফলাইন দুভাবেই কিন্তু অ্যাভেলেবেল থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা অনলাইন বা অফলাইনও ফিল আপ করতে পারেন যদি ইসিআই সেই সুযোগ করে দেয়। তো ফর্ম ফিল আপের প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন electors name, EPIC, address pre printed, অর্থাৎ বর্তমানে আপনার ভোটার কার্ডে আপনার যে নাম রয়েছে, নাম দিয়ে পদবি দিয়ে সেই নাম এবং পদবি লিখতে হবে। তার পাশাপাশি আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে এবং যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নেম, পার্টের নাম, এসি বা P C name, state preprinted, অর্থাৎ বর্তমানে আপনার ভোটার কার্ডে যে সিরিয়াল নাম্বারটা রয়েছে, ভোটার কার্ডে নয় ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। পার্ট নাম্বার কি রয়েছে, পার্টের নাম কি রয়েছে, এসি নাম কি রয়েছে এবং স্টেটের নাম কি রয়েছে, অর্থাৎ রাজ্যের নাম কি রয়েছে সেটা আপনাকে লিখতে হবে এখানে। লেখার পর এবার আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড ফটো, অর্থাৎ ভোটার কার্ডে যে ফটো রয়েছে পুরনো ফটো, সেই ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে। অর্থাৎ এটা যদি অনলাইন থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। এটা হলো ভোটার কার্ডের পুরনো ফটো এখানে আপলোড করতে বলা হচ্ছে। এবং পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ বর্তমানে রিসেন্ট যে আপনার ফটো রয়েছে সেই ফটো এখানে পেস্ট করতে হবে। যদি অনলাইন হয় সেক্ষেত্রে অনলাইন, অফলাইন হলে অফলাইনের মাধ্যমে আপনারা আঠা দিয়ে লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে দুটো ফটো লাগছে, একটা একটা হলো ওল্ড ফটো অর্থাৎ পুরনো ফটো, আর একটা হলো নতুন ফটো। দুটো ফটোই কিন্তু আপনাকে আপলোড করতে হবে।
আপলোড করার পর বা এখানে আঠা দিয়ে লাগানোর পর পেয়ে যাবেন date of birth, Aadhaar number optional, Aadhaar number দিলেও চলবে না দিলেও চলবে। পরবর্তী ফোন নাম্বার, তো এখানে আপনার ডেট অফ বার্থ লিখে দেবেন আপনার ভোটার কার্ড অনুযায়ী। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার, যেহেতু অপশনাল সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড নাম্বার লিখলেও চলবে না লিখলেও চলবে। পরবর্তী মোবাইল নাম্বার দিতে হবে এখানে। মোবাইল নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন পরবর্তী তিনটে অপশান রয়েছে। প্রথমে রয়েছে ফাদার্স বা লিগাল গার্জিয়ান নেম এবং তার এপিক কার্ড যদি অ্যাভেলেবেল থাকে, তো সেক্ষেত্রে আপনার বাবার নাম অথবা লিগাল গার্জিয়ান যে আছে তার নাম লিখতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে, এবং তার ভোটার কার্ড যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তার ভোটার কার্ডও এখানে লিখতে হবে, ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখতে হবে। লেখার পর মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম লিখতে হবে, মায়ের নাম দিয়ে পদবি দিয়ে। তারপরে পেয়ে যাবেন এপিক নাম্বার, যদি ভোটার কার্ড অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বারটাও লিখতে হবে এখানে। এর পরবর্তী পেয়ে যাবেন স্পাউস নেম অর্থাৎ আপনার স্বামী অথবা স্ত্রীর নাম, স্ত্রীর নাম দিতে পারেন এখানে। দেওয়ার পর এপিক নাম্বার অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর যে ভোটার কার্ড নাম্বার সেই ভোটার কার্ড নাম্বার কিন্তু দিতে হবে। তো এখানে দেখতে পেলেন তিনটে মানুষের যে ডকুমেন্ট, এক কথায় ডকুমেন্টই বলা চলে, তিনটে মানুষের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর পরবর্তী যদি নিচের দিকে চলে আসেন দেখতে পারবেন এখানে ডিক্লারেশন ফর্ম রয়েছে। তো এইবার এই যে ডিক্লারেশন ফর্ম, এই ডিক্লারেশন ফর্মটা আপনাদের বাংলায় দেখায়, সেক্ষেত্রে হয়তো আপনাদের সুবিধা হবে, সেই জন্য কিন্তু এটাকে আমি বাংলায় টোটালি কনভার্ট করে নিয়েছি। তো ডিক্লারেশন ফর্মে প্রথমে কি রয়েছে, আমি ঘোষণা করছি যে আমার জ্ঞানের ও বিশ্বাস অনুযায়ী নিচের বিবরণগুলি সত্যি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি আঠেরো বছর বা তার বেশি বয়সের একজন ভারতীয় নাগরিক এবং ওপরের ঠিকানার বসবাসকারী যে কোনো একটি টিক দিন। যদি আপনি আঠেরো বছর বয়সী বা তার বেশি হয়ে থাকেন এবং ওপরের ঠিকানায় বসবাসকারী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটায় টিক দিতে বলছে। প্রথমটা রয়েছে আমি এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মগ্রহণ করেছি, নিজের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণস্বরূপ নিচের তালিকা অনুযায়ী যে কোনো একটি নথি দিন। তো এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মগ্রহণ করলে কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চার সালের মধ্যে ভারতে জন্মগ্রহণ করেছি। তো এখান থেকে কিন্তু যেটা আপনার হবে সেখানে টিক করতে হবে। তো ভারতে জন্মগ্রহণ করেছি, নিজের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণস্বরূপ নিচের তালিকা অনুযায়ী যে কোনো একটি নথি দিন। তো এই নথি কিন্তু একদম লাস্টে রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি কোন কোন ডকুমেন্ট লাগতে পারে। পরে বলা হয়েছে পিতা ও মাতার জন্যও নিচের তালিকা অনুযায়ী একটি প্রমাণ দিন। তো এটা গেল আপনার জন্য, এবার আপনার পিতা মাতার জন্য একটি প্রমাণ দিতে হবে আপনাকে। তো এখানে কি বলা হয়েছে, আমি দুই বারো দু হাজার চার সালের পরে ভারতে জন্মগ্রহণ করেছি, নিজের জন্য নিচের তালিকা থেকে যে কোনো একটি নথি দিন যা জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য। এটা হলো দু হাজার চার সালের পর যদি আপনি ভারতে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে, ঠিক আছে।
পরবর্তী পিতার জন্য নিচের তালিকা থেকে যে কোনো একটি নথি দিন যা জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য। তো বিহারের ক্ষেত্রে একটা নিয়মের কিন্তু পরিবর্তন করা হয়েছে, যেখানে প্রথমে বাবা মার বার্থ সার্টিফিকেট চাওয়া হয়েছিল, পরবর্তীতে কিন্তু সেটা পরিবর্তন করে শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্ট চাওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের কিন্তু শুধুমাত্র ভোটার লিস্ট দিলেই চলবে, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। পরবর্তী বলা হয়েছে মাতার জন্য নিচের তালিকা থেকে যে কোনো একটি নথি দিন যা জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য। তো এখানে কিন্তু ডকুমেন্টের লিস্টও আছে, আমি দেখাচ্ছি আপনাদের। যদি কোনো পিতা বা মাতা ভারতীয় না হন তাহলে জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার অনুলিপি প্রদান করুন। তো এবার দুটো অপশন দেওয়া হয়েছে, আমি ভারতের বাইরে জন্মগ্রহণ করেছি, যদি আপনি ভারতের বাইরে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে টিক দিতে হবে। দ্বিতীয়ত রয়েছে আমি নিবন্ধন প্রাকৃতিকরণ প্রক্রিয়ার মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব লাভ করেছি, সেক্ষেত্রে কিন্তু এখানে টিক করতে হবে। এবার পরবর্তী দেখুন, এখানে বলা হয়েছে আমি অন্য দেশের নাগরিকত্ব লাভ করিনি, আমি আমার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভা লোকসভা নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত নয়। তারপরে বলা হয়েছে আমি অবগত আছি যে উপরোক্ত বিবৃতি বা ঘোষণা যদি মিথ্যা হয় বা আমি জেনে বা বিশ্বাস করে তাদের মিথ্যা তথ্য দিয়ে থাকি, তবে এটির জন্য কিন্তু উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন দ্বারা ধারা একত্রিশ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা উভয় কিন্তু হতে পারে। পরবর্তী সময় কি চলে এসেছে এখানে তারিখ, অর্থাৎ যে তারিখে আপনি ফর্মটা জমা করবেন সেই তারিখ আপনাকে লিখতে হবে এবং স্থান অর্থাৎ গ্রামের নাম বা এলাকার নাম আপনাকে লিখতে হবে এবং এখানে কিন্তু স্বাক্ষর বা বাম আঙুলের ছাপ দিতে হবে। যদি আপনি সই করতে পারেন সেক্ষেত্রে সই করবেন, যদি আপনি সই না করতে পারেন সেক্ষেত্রে টিপ সই দেবেন, তাহলে কিন্তু হবে, বা হাতের আঙুলের ছাপ দিলেই কিন্তু হবে। এর পরবর্তী যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ঘোষণা সমর্থনে দাখিলযোগ্য নথির নির্দেশক তালিকা। এইবার আসছে ডকুমেন্ট। এবার আপনাদের অনেকেরই কিন্তু প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে কোন কোন কারণের জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হয়, সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু পুরোটাই এখানে দেওয়া রয়েছে। তো এবার ডকুমেন্টের লিস্টের প্রথমে কি রয়েছে, এই তালিকা সম্পূর্ণ নয়, শুধু উদাহরণস্বরূপ এবং নিজের ও পিতামাতার জন্য স্বপ্রত্যয়িত অনুলিপি প্রয়োজন। যদি উপরোক্ত প্রেক্ষিতে উল্লেখ থাকে শুধুমাত্র বিহারের ইলেকটোরাল রোল এক এক দু হাজার তিন এক এক দু হাজার তিন তারিখ সহ যথেষ্ট প্রমাণ হিসাবে বিবেচিত হতে পারে। তো এখানে এক নম্বরে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যা কেন্দ্রীয় রাজ্য সরকার পিএসইউ কর্তৃক নিয়মিত কর্মচারী বা পেনশনধারীর জন্য ইস্যু করা হয়েছে। তো একটা কথা আমি আবার বলছি, বিহারের পরবর্তী সময়ে কিন্তু নিয়মটা পরিবর্তন করা হয়েছিল। দু হাজার দুই দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট বিহারের, সেই ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়ছে না, শুধুমাত্র ভোটার লিস্ট দিলেই হয়ে যাচ্ছে।
দ্বিতীয় নম্বরে বলা হয়েছে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ইস্যু করা পরিচয়পত্র, সনদ, নথি যা এক সাত উনিশশো সাতাশির পূর্বে ইস্যু করা হয়েছিল, অর্থাৎ এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট। পরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট। চার নাম্বার হচ্ছে পাসপোর্ট, অর্থাৎ এগুলি কিন্তু ডকুমেন্ট। আরও আছে টোটাল এগারোটা ডকুমেন্ট আছে, আমি লিস্ট এক এক করে দেখাচ্ছি আপনাদের। এরপরে কিন্তু আবার অ্যানেক্সার ডি ফর্ম রয়েছে, ঠিক আছে। তো পরবর্তী রয়েছে স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যুকৃত মাধ্যমিক শিক্ষাগত সনদ অর্থাৎ স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট। পরবর্তী রয়েছে প্রাসঙ্গিক রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু ইস্যুকৃত স্থায়ী বাসিন্দা সনদ অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, এটাও কিন্তু রয়েছে একটা ডকুমেন্ট হিসাবে যা আপনি প্রমাণ করতে পারেন। পরবর্তী রয়েছে বন অধিকার সনদ, তপশিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী সনদ যা উপযুক্ত কর্তৃপক্ষ ইস্যু করেছে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি। ন নম্বরে রয়েছে জাতীয় নাগরিক নিবন্ধন যেখানে বিদ্যমান। দশ নম্বরে রয়েছে পরিবার রেজিস্টার যা রাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত এবং এগারো নম্বর রয়েছে সরকার কর্তৃক ইস্যুকৃত জমি বা বাড়ির সনদ। তো এখানে কিন্তু সতেরো নম্বর পৃষ্ঠা এবং উনিশ নম্বর পৃষ্ঠা ধরা হয়েছে এখানে। এইবার চলে আসি ঘ অর্থাৎ অ্যানেক্সার ডি ফর্ম। এবার এই অ্যানেক্সার ডি ফর্মে কিন্তু আপনি আরও ডিটেলস পেয়ে যাবেন, যেখানে হলো ঘোষণাপত্র। অ্যানেক্সার ডিতে বলা হয়েছে এই ফর্মটি ফর্ম ছয় আটের সঙ্গে নতুন ভোটার হিসাবে নাম অন্তর্ভুক্তির জন্য অথবা অন্য রাজ্য থেকে স্থানান্তরের ক্ষেত্রে জমা দিতে হবে। তো এটা কেন অ্যানেক্সার ডি? এটা কিন্তু ফর্ম ছয় এবং আট, আপনারা দেখতে পারবেন ফর্ম ছয় এবং আট, অর্থাৎ যারা নতুন ভোটার কার্ড করবেন, তৈরি করবেন ফর্ম নাম্বার ছয় এবং ছয় নাম্বার এবং ফর্ম নাম্বার আট, আপনি যদি ভোটার কার্ড কারেকশন করেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন নাম নথিভুক্তের জন্য অথবা অন্য রাজ্য থেকে স্থানান্তরের ক্ষেত্রে নতুন নাম তোলার জন্য বা আপনি যদি ট্রান্সফার হন সেক্ষেত্রে আমি ঘোষণা করছি যে আমার জ্ঞানের ও বিশ্বাস অনুযায়ী নিচের বিবরণ সত্য। তো এখানে প্রথমে রয়েছে আমি আঠারো বছরের বেশি বয়সী উপরোক্ত ঠিকানায় বসবাসকারী একজন ভারতীয় নাগরিক এবং এটি নির্বাচন করুন। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আমি এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে কি দিতে হবে, এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মগ্রহণ করলে এটা কিন্তু পরবর্তী সময় শুধুমাত্র ভোটার লিস্টটা চাওয়া হয়েছে। এটা কিন্তু প্রথমে বলা হয়েছিল জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ দিতে হবে, পরবর্তী সময় কিন্তু এটাকে দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট চাওয়া হয়েছে। পরবর্তী রয়েছে আমি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে ভারতে জন্মগ্রহণ করেছি। তো এখান থেকে আপনি কোনটা সেটা আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছেন বা এক সাত উনিশশো সাতাশি থেকে শুরু করে দুই বারো দু হাজার চারের মধ্যে ভারতে জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগছে? সেক্ষেত্রে কিন্তু নিজের জন্য নিচের তালিকা থেকে যে কোনো একটি নথি দিন, পিতা অথবা মাতার জন্যও নিচের থেকে যে কোনো একটি নথি দিন। অর্থাৎ এই যে এটা বলা হচ্ছে এক সাত উনিশশো সাতাশি থেকে শুরু করে আপ টু দুই বারো দু হাজার চার সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু নিজের ডকুমেন্ট লাগবে, পাশাপাশি পিতা এবং মাতার, পিতা অথবা মাতার, বাবা অথবা মার যে কোনো একজনের একটি নথি আপনাকে দিতে হবে, ডকুমেন্ট। তো এখানে রয়েছে আমি দুই বারো দু হাজার চার সালের পরে ভারতে জন্মগ্রহণ করেছি, নিজের জন্য নিচের তালিকা থেকে যে কোনো একটি নথি দিতে হবে, পিতার জন্য নিচের তালিকা থেকে যে কোনো একটি নথি দিতে হবে, মাতার জন্য নিচের থেকে যে কোনো একটি তালিকা দিতে হবে। তো এবার এটা দেখুন আপনারা দুই বারো দু হাজার চার সালের পর জন্মগ্রহণ করলে কিন্তু আপনার নথি দিতে হবে, পাশাপাশি আপনার বাবার নথি দিতে হবে, পাশাপাশি কিন্তু আপনার মারও নথি দিতে হবে। সেক্ষেত্রে আপনার বাবা এবং মার দুজনেরই কিন্তু ভোটার যে কার্ড, ভোটার কার্ড, সেই ভোটার কার্ড দিতে হবে। পাশাপাশি যদি কোনো পিতামাতা ভারতীয় না হন তাহলে তার বৈধ পাসপোর্ট ও ভিসার অনুলিপি দিন জন্ম সময়ে, ঠিক আছে, এটা দিতে হবে। পরবর্তী রয়েছে আমি ভারতের বাইরে জন্মগ্রহণ করেছি, ভারতীয় দূতাবাস কর্তৃক প্রদত্ত জন্ম, অর্থাৎ যদি আপনি ভারতের বাইরে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যানেক্সার ডি ফর্ম এটা কিন্তু করা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করিনি, আমি ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভা লোকসভা নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত নয়। আমি অবগত আছি যে উপরোক্ত ঘোষণাটি যদি মিথ্যে হয় অথবা আমি জেনে বা বিশ্বাস করে মিথ্যে তথ্য দিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু আপনার ধারা ধারা একত্রিশ অনুযায়ী কারাদণ্ড এবং জরিমানা উভয় হতে পারে। পরবর্তী স্থান, তারিখ এবং আপনার সইয়ের কিন্তু প্রয়োজন পড়বে। তো এটাই হলো মূল বিষয়। আশা করি সম্পূর্ণ আপনারা বুঝতে পেরেছেন যে কোন সালে জন্মগ্রহণ করলে পরে কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বা কার কার ডকুমেন্ট দিতে হবে, কার কার ডকুমেন্ট দিতে হবে না, বিস্তারিত কিন্তু এখানে বলা হয়েছে। আপনাদের পুরোটা দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।